আমি আপনাদের বন্ধু mitali, আমার cooking lab আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আজকে আমি একটা সাবুর খিচুড়ি করছি। এটা সাধারণত মহারাষ্ট্রেই দেখা যায় বেশি এই পদ্ধতিটা। আমি দুরকম করি, এই রকমও করি, আবার আরেক রকমও করি, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। এটার জন্য আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম, মোটা বড় দানার, সেটা ওই জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই যে এরকম ঝরঝরে হবে। আর এর সাথে একটু আলু কুচোনো নিয়েছি, আলু সেদ্ধ করা ছিল, কুচিয়ে নিয়েছি, না হলে এমনি আলুও ছোটো ছোটো করে কেটে ভেজে নেবেন। আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে বাদাম ভেজে গুঁড়ো করে রেখেছি। এরপরে আমি আরম্ভ করব। বন্ধুরা, আমি তো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, খুব একটা না, অল্প করেই দিয়েছি। আর এখানে আমি এই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ইয়ে হয়ে গেছে, তারপরে এই আলু আর কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার সাবুটা দিয়ে দিচ্ছি। মহারাষ্ট্রে এইটা আমি খুব খেয়েছি, ভালো লেগেছে খুব, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আরেক রকমও আমি সাবুর খিচুড়ি করি, সেটা পরে দেখিয়ে দেবো আপনাদের। এই বাদাম ভাজা গুঁড়োটা এটার মধ্যে দিয়ে দেবো।
আপনারা আরও একটু লঙ্কা দিতে পারেন, আমরা তো লঙ্কা কম খাই, ঝাল কম খাই, সেই জন্য দিলাম না। আর ধনে পাতা খেলে সেটাও দিতে পারেন, আমরা ধনে পাতা খাই না। আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু রঙটা আনার জন্য, হলুদ দিই না এতে। আর এটা তো উপোসের দিনে খেতে খুব ভালো আর হেলদি, খুব সামান্য তেলে হয়। তাছাড়া যে সব পড়েছে সবই শরীরের পক্ষে খুব উপকার, উপোসের দিনে আপনারা সবাই খেতেই পারেন। আমি নামিয়ে নিয়েছি, এরপরে সার্ভ করব। আপনার ধনে পাতা দিলে উপরে সবুজ সবুজ ভালোই লাগবে, আপনারা দেবেন। আমার মেয়ে খায় না বলে আমি আর দিলাম না। বন্ধুরা, আমরা আপনাদের কাছে এটা নিয়ে এসেছি। এটা একটু ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যাবে, একটু লাগা লাগা রয়েছে। এটা আপনারা উপোসের দিনে খাবেন, শরীরের পক্ষে খুব উপকার আছে। আর হয় জানবেন আপনারা নিশ্চয়ই যে এই সাবুর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আপনাদের এই ব্যথা বেদনা এগুলো অনেকটাই কমিয়ে দেবে। এটা করে দেখবেন কীরকম লাগলো আমাকে জানাবেন। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।